ভারতবর্ষের সমস্ত ব্যাংক গ্রাহকদের জন্য ছটি খুশির খবর ঘোষণা করল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেটা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনাদের জন্য রয়েছে ছটি দারুণ খুশির খবর, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সাধারণ মানুষকে আরও বেশি করে ব্যাংকিং পরিষেবার আওতায় আনতে বড় পদক্ষেপ নিতে চলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ R B I. Basic saving deposit account বা শূন্য ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে একাধিক নতুন ও গুরুত্বপূর্ণ সুবিধা দেওয়ার জন্য একটি খসড়া নির্দেশিকা প্রকাশিত করেছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। এই নতুন প্রস্তাবগুলি কার্যকর হলে সাধারণ মানুষের জন্য ব্যাংকিং পরিষেবা আরও সহজ ও খরচমুক্ত হবে। তো বুঝতেই পারলেন যে সমস্ত গ্রাহকদের জন্য অর্থাৎ সমস্ত ব্যাংক গ্রাহকদের জন্য কিন্তু ছটি দারুণ সুখবর দিয়েছে। তো কি কি সুখবর সেগুলো আলোচনা করব। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ন্যূনতম ব্যালেন্স নেই, অর্থাৎ অ্যাকাউন্টে ন্যূনতম টাকা রাখার আর প্রয়োজন হবে না। বিনামূল্যে চেক বই দেখতে পাচ্ছেন, এতদিন এই ধরনের অ্যাকাউন্টে চেক বই পেতে বাড়তি খরচ দিতে হলেও নতুন প্রস্তাব অনুযায়ী বছরে কমপক্ষে পঁচিশ পাতার চেক বই বিনামূল্যে দিতে হবে ব্যাংকগুলিকে। তো বুঝতেই পারলেন, এবার যদি আপনারা পঁচিশ পাতার কোনো চেক বই নেন বছরে, কিন্তু আপনারা বিনামূল্যে পাবেন, ব্যাংক এই নিয়ে কোনো চার্জ কাটবে না। দেখুন এখানে আরও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, বিনামূল্যে এটিএম পরিষেবা দেওয়া হবে, ডেবিট কার্ডও দেওয়া হবে। এটিএম কার্ড, ডেবিট কার্ড দেওয়ার নির্দেশিকা আগেই ছিল, তবে এখন থেকে সেই কার্ডের রক্ষণাবেক্ষণের জন্য কোনো অ্যানুয়াল ফি বা কার্ড ইস্যু এবং নবীকরণের জন্য কোনো চার্জ গ্রাহক থেকে নেওয়া যাবে না। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনারা যখন ব্যাংকের এটিএম বানান তখন কিন্তু কিছু চার্জ কাটা হয়। এবার কিন্তু রিজার্ভ ব্যাংকের নতুন নিয়ম অনুযায়ী বিনামূল্যে কিন্তু সমস্ত ব্যাংক আপনাদেরকে এটিএম কার্ড, ডেবিট কার্ড দেবে এবং বছরে যে অ্যানুয়াল ফি, সেই অ্যানুয়াল ফিও কিন্তু থাকবে না। বিনামূল্যে ডিজিটাল পরিষেবা, দেখুন এখানে কি বলেছে এই প্রসঙ্গে, ইন্টারনেট ও মোবাইল ব্যাংকিংয়ের মতো ডিজিটাল পরিষেবা পেতে কোনো খরচ কিন্তু গুনতে হবে না, এমনটাই জানিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। দেখুন লেনদেনের স্বস্তি, এক্ষেত্রে কি বলেছে, বিদ্যমান নিয়ম অনুযায়ী প্রতি মাসে বিনা খরচে সর্বোচ্চ চারবার টাকা তোলা বা ট্রান্সফার করা যায়। নতুন নির্দেশিকা অনুযায়ী এটিএম বা শাখা থেকে টাকা তোলা কিংবা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার ক্ষেত্রে মাসে চারটি সুযোগ বিনামূল্যে থাকবে। তবে ইউপিআই, আরটিজিএস এবং এনএফটি, এখানে দেখতে পাচ্ছেন আইএমপিএস বা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্টের মতো অনলাইন লেনদেনগুলি এই চারবার তোলার হিসাবে অন্তর্ভুক্ত হবে না, সেগুলো বর্তমান নিয়ম মেনেই চলবে। তো বুঝতেই পারলেন, ইউপিআই থেকে শুরু করে ডেবিট কার্ড, আরটিজিএস বা এনএফটি দেখতে পাচ্ছেন, এই যে আরও যে ট্রান্সফারের যে নিয়মগুলো রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা টাকা ট্রান্সফার করেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম রুলস থাকবে না, কোনো রকম চার্জ কিন্তু কাটা হবে না। বিনামূল্যে পাসবই বা স্টেটমেন্ট, গ্রাহকদের সম্পূর্ণ বিনামূল্যে পাসবই বা মাসিক যে লেনদেন স্টেটমেন্ট সেটা দিতে হবে, যা কাগজ বা ইমেলের মাধ্যমে দেওয়া যেতে পারে। নতুন নিয়মে আরও স্পষ্ট করে বলা হয়েছে, কোনো গ্রাহক একটি ব্যাংকে একবার বেসিক সেভিং ডিপোজিট অ্যাকাউন্ট খুললে সেই ব্যাংক বা অন্য কোনো ব্যাংকে এই ধরনের আর কোনো সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবে না। যদি গ্রাহকের একই ব্যাংকে অন্য সেভিংস অ্যাকাউন্ট থাকে, তবে এই নতুন অ্যাকাউন্ট খোলার তিরিশ দিনের মধ্যে তাকে পুরনো অ্যাকাউন্টটি বন্ধ করতে হবে অথবা এটিকে বেসিক সেভিং ডিপোজিট অ্যাকাউন্টে রূপান্তরিত করতে হবে। তবে টার্মস ডিপোজিট অ্যাকাউন্ট কিন্তু খোলা যাবে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, সংশ্লিষ্ট মহলের ধারণা, আর্থসামাজিক পরিস্থিতি পরিবর্তনের কথা মাথায় রেখেই আরবিআই এই পদক্ষেপ নিতে চলেছে, যাতে সমাজের আরও বেশি সংখ্যক মানুষ ব্যাংকিং ব্যবস্থার সুবিধা গ্রহণ করতে উৎসাহী হয়। আপনারা প্রত্যেকেই জানেন যে রিজার্ভ ব্যাংকের যে এই নিয়মগুলো, অর্থাৎ এই খুশির খবরগুলো যে দিয়েছে সাধারণ মানুষের ক্ষেত্রে, এটা কিন্তু অনেকটাই উপকার হবে। কেননা যারা গরিব মধ্যবিত্ত রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তারা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে এখন ভয় পায়। কেননা নিম্নতম অ্যাকাউন্ট থাক, অর্থাৎ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখতে হয়। যেমন বিশেষ করে যদি আমি দেখি State Bank, Punjab National Bank, আরও যে বড় বড় ব্যাংকগুলি রয়েছে, সেই ব্যাংকে যদি আপনারা অ্যাকাউন্ট খুলতে চান তাহলে কিন্তু বিশেষ পরিমাণে একটা টাকা কিন্তু রাখতে হয়। কোথাও পাঁচ হাজার টাকা, কোথাও দশ হাজার টাকা, এভাবে কিন্তু অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স রাখার টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে। তো এগুলো যদি উঠিয়ে দেওয়া হয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, তাহলে কিন্তু সমস্ত গরিব মধ্যবিত্তরা সেভিংস অ্যাকাউন্ট কিন্তু বানাতে পারবে একদম অনায়াসেই। এবং ব্যাংকের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে সেগুলো যদি আরও বিনামূল্যে দেওয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু গরিব এবং মধ্যবিত্তদের অনেকটাই উপকার হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।